বিশ্বজুড়ে চাঞ্চল্য, দুইটি খাবারে কমে যাচ্ছে মানুষের আয়ু। চোদ্দশো বছর আগেই সতর্ক করেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আধুনিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন, দুইটি সাধারণ খাবার দিনের পর দিন মানুষের আয়ু কমিয়ে দিচ্ছে। এই খাবার দুটি কেবল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে না, বরং ডেকে আনছে হৃদরোগ, ক্যান্সার সহ জটিল মৃত্যু ঝুঁকি। সবচেয়ে চমকপ্রদ তথ্য, চোদ্দশো বছর আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের এই দুটি খাবার সম্পর্কে সতর্ক করেছিলেন। অথচ আধুনিক যুগে এসে কোরআনের সাথে আধুনিক বিজ্ঞানের বিস্ময়কর মিল দেখে বিশ্বজুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে আপনি যদি এই অভ্যাস ছেড়েও দেন, তাহলেও আপনাকে সারা জীবন তার জন্য সাফার করে যেতে হবে। প্রিয় দর্শক, জনসচেতনতার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার খাদ্য তালিকায় যদি এই দুটি খাবার থেকে থাকে অবশ্যই আজ থেকে ত্যাগ করবেন। সবার উপরে কোরআন সত্য, তা স্বীকার করতে বাধ্য হয়েছে আধুনিক বিজ্ঞান। আপনি যদি কোরআনের পক্ষে হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। কোন দুইটি খাবার যা মানুষকে দিনের পর দিন মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে? হয়তো অনেকে বলবেন মানুষের হায়াত নির্ধারিত, সময় আসলে সবাইকেই মরতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের নেক আমলের মাধ্যমে তাদের হায়াতের বরকত আসে এবং বদ আমলের কারণে মানুষের হায়াতের বরকত উঠিয়ে নেওয়া হয়। আপনি যদি আপনার স্বাস্থ্য টিপস মেনে চলেন অবশ্যই আপনি সুস্থ থাকবেন এবং আপনি যদি অস্বাস্থ্যকরভাবে জীবনযাপন করেন খুব অল্পতেই জীবন হারাবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। এক নম্বরে, আপনার রুটিন তালিকায় যদি মাদক দ্রব্য বা ধূমপান থেকে থাকে অবশ্যই তা ত্যাগ করবেন। যে ব্যক্তি প্রতিনিয়ত ধূমপান করে ও মদ্যপান করে তার হায়াত দিন দিন কমে যায়। কোনো ব্যক্তি যদি মাদকাসক্ত হয় এবং সে যদি তওবা করে ফিরে আসে, তার শরীরে ব্যাড ইফেক্ট সারা জীবন বয়ে যেতে হবে। ধূমপান, মদপান বা মাদকাসক্ত যারা আছেন তারা আজ থেকে এই খারাপ অভ্যাস ত্যাগ করুন। মানুষের শরীরের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হলো ফুসফুস, আর এই ফুসফুস হলো আল্লাহর দেওয়া একটি নিয়ামত, যার মাধ্যমে আমরা শ্বাস প্রশ্বাস চালাই। একটু সময়ের জন্য যদি অক্সিজেন নেওয়া বন্ধ হয়ে যায়, আমরা নির্ঘাত মৃত্যুর মুখে পতিত হব। তাই ফুসফুসকে সতেজ রাখতে নেশাদ্রব্য থেকে নিজেকে বিরত রাখতে হবে। এই ধরনের বাজে অভ্যাস থেকে নিজেকে দূরে সরাতে হবে। দুই নম্বরে, অতিরিক্ত খাবার খাওয়া। এখন আপনারা বলতে পারেন, আল্লাহ তো আমাদের নির্দিষ্ট আয়ু দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, তাহলে অতিরিক্ত খাবার খেলে কিভাবে মানুষ মারা যায়? এই প্রশ্ন আপনাদের সকলের মনে আছে। আমরা সকলেই জানি আয়ু যেমন আমাদের নির্ধারিত, তেমন রিজিকও আমাদের জন্য নির্ধারিত। আপনি যদি প্রয়োজনের তুলনায় বেশি রিজিক নষ্ট করে ফেলেন তাহলে খুব তাড়াতাড়ি আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আপনার প্রয়োজনের তুলনায় যদি আপনি অতিরিক্ত খাবার খান এবং আপনার রিজিক ফুরিয়ে যায়, আপনি দুনিয়াতে এক মিনিটও থাকতে পারবেন না। কারণ যে ফেরেশতারা আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে, তারা পুরো দুনিয়া খুঁজেও যদি আপনার জন্য একদিনের রিজিকের ব্যবস্থা করতে না পারে, তাহলে আপনার জন্য দুনিয়ার আয়ু ফুরিয়ে যাবে।
আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি খাবার গ্রহণ করবেন এবং আপনার রিজিকের বরকত আল্লাহ তাআলা দিবে। আপনি যদি আপনার স্বাস্থ্য টিপস মেনে চলেন, অবশ্যই আপনি সুস্থ থাকবেন এবং আপনি যদি অস্বাস্থ্যকরভাবে জীবনযাপন করেন, খুব অল্পতেই জীবন হারাবেন। আপনি যদি এই অভ্যাস ছেড়েও দেন, আপনাকে সারা জীবন তার জন্য সাফার করে যেতে হবে। কোরআনের সাথে বৈজ্ঞানিক এমন মিল দেখে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে বিশ্বজুড়ে। প্রিয় দর্শক, জনসচেতনতার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার খাদ্য তালিকায় যদি এই দুটি খাবার থেকে থাকে, অবশ্যই আজ থেকে ত্যাগ করবেন।